শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। এই দুই তিন দিন ধরে না আমাদের এখানে ওয়েদারটা ভীষণ খারাপ। সারা দিনটা মেঘলা মেঘলা ওয়েদার, আর রাত্রে একটু করে বৃষ্টি হচ্ছে। আর আজ তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু তারপরেও এই এতদিন ধরে বৃষ্টি না, একটুও ঘরে বসে থাকতে ভালো লাগে না। তাই ভাবছিলাম যাই একটু বাগান থেকে ঘুরে আসি। বৃষ্টিটা একটু থেমে আছে, তাই বাগানের দিকে গেছিলাম। যাওয়ার পরে দেখো পেয়ারাগুলো ওপরের দিকে সব বেশিরভাগ পেয়ারা ডাসা হয়েছে, আর নিচে দুটো একটা ছিল সেগুলোই তুলে আনতে পেরেছি। ওপরের পেয়ারাগুলো তো আর আমি হাত দিয়ে তুলতে পারিনি। তারপরে এই সাইডে এসে দেখি মা সকাল সকাল স্নান করে পূজার জন্য ফুল তুলছে। আর তখনও কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে একটু একটু করে। আমাদের এখানে জানো এই জিনিসগুলো ভীষণ ভালো যে বাড়িতেই ফুল, ফল, শাক সবজি বেশিরভাগটাই আমাদের বাড়িতে হয়। মাছটাও আমাদের পুকুর থেকেই তোলা হয়। না এমনটা না যে বাজার থেকে কেনা হয় না, সবটাই বাড়িতে যা হয় সেটাই হয়ে যায়। বাজার থেকেও কেনা হয়, তারপরেও বাড়িতে যেগুলো হয় সেগুলো তো অনেকটাই,
অবশ্যই।
বাড়িরগুলোই তো বেশি ভালো লাগে, তাই না?
পুষি।
আর মা দেখো কোথায় না কোথায় গিয়ে ফুল তুলছে।
ওর উপর দিয়ে দেখি।
তারপরে এসে আমি একটুখানি বারান্দায় বসেছি, আর তখনই দেখো কত জোরে বৃষ্টি শুরু হয়েছে। কেমন লাগে বলো এত বৃষ্টি হলে?